নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। শাহী গরম মশলা এটা এমন একটি মশলা যা আমিষ নিরামিষ যে কোনো রান্নাতে যদি অল্প পরিমাণে ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। আমরা যে কোনো রান্নাতে মোটামুটি কম বেশি এই মশলা ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় বাজার থেকে প্যাকেটের মশলা আমরা কিনে এনে ব্যবহার করি। যদি বাড়িতে সহজেই এই মশলা বানিয়ে নেওয়া যায় তাহলে স্বাদ গন্ধ দুটো আরও বেশি ভালো হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহী গরম মশলার রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। প্রথম আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। তারপরে প্রথমে আমি চারটে তেজপাতা দিয়ে দিলাম। বড় বড় মশলাগুলো আমি আগে দিয়ে দেবো। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কম করে রেখেছি। এই মশলাগুলো কম আঁচে ভাজতে হবে, হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে না। আর এখানে আমি চারটে জায়ফলকে একটু শিলনোড়ায় থেতো করে এটা দিয়ে দিলাম। গোটা গুঁড়ো করা যাবে না, একটু ভেঙে দিতে হবে। এরপর আমি দশ গ্রাম বড় এলাচ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো একটু হালকা ভেজে নিলে গন্ধ তো খুবই ভালো হয় আর গুঁড়ো করতে সুবিধা হয়। বাজার থেকে মশলা আনলে একটু নেতিয়ে থাকে, গুঁড়ো করতে অসুবিধা হয়। এখানে আমি দশ গ্রাম জয়িত্রী দিয়ে দিলাম আর পঁচিশ গ্রাম গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, ছোটো এলাচ আছে, লবঙ্গ আর দারচিনি আছে। এবার এটাকে আমি হালকা করে ভেজে ঠান্ডা করে তারপরে মিক্সচার মেশিনে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা বাসন্তী pulao, veg fried rice, mix fried rice, যে কোনো পোলাও, ফ্রাইড রাইস, ধোকার ডালনা, পনিরের ডালনা, যে কোনো তরকারিতে, মাংসতে, যে কোনো ডালনায় এই মশলাটা দিলে খুব স্বাদও হয়, গন্ধও ভালো হয়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মিক্সার জারে নিয়ে নিচ্ছি গুঁড়ো করার জন্য। প্রথমে তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, মচমচে হয়ে গেছে দেখুন। বড় বড় মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে গুঁড়ো করে কাচের বোতলে যদি রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। দেখুন এটা গুঁড়ো হয়ে গেছে। যাদের মিক্সার জার ভালো হয় তাহলে মিহি গুঁড়ো হয়, চালতে লাগে না। আমি অবশ্য চালি না, আমি এইভাবে গুঁড়ো করে আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন কতটা হয়েছে। এখানে প্রায় সত্তর গ্রামের মতন মশলা হয়েছে। আপনারা এই মশলা বাসন্তী পোলাও বা ফ্রায়েড রাইস অনায়াসে পঞ্চাশ ষাট প্লেট এটাতে করতে পারবেন। তো এটা একটা কাচের জারের মধ্যে রেখে যদি ফ্রিজে রাখেন বহুদিন যাবে, কোনো নষ্ট হবে না, ভালো থাকবে। আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পরিমাণও কম লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি যত ভিডিওতে রান্নার রেসিপি দেখাই আমি এই মশলাটাই ব্যবহার করি। আমি কখনো বাজারে মশলা কিনে এখন ব্যবহার করি না। তাহলে আজ আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।